হল আর সুলল্লাহ সল্লল্লাহ আলে হিওসাল্লাম নবী জী বলেন মা বা আসাল্লাহ নামীল্লাহ র আল্ বানাব আল্লাহ মাগরব্বুল আলাবিন এমন কোন নবী দুনিয়াতে পাঠানো নাই যে নবী মেশ চড়ায় নাই ছাগল চড়াই নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সময় মেশ চরিয়েছে ছাগল চরিয়েছে হল সাহু সাহা বানাবো আর সুলল্লা আলতা আপনিও কি মেশ চড়িয়েছেন নবীজি জবাব দেয় আর আহা আলা আহলি মক্কা আমি কয়েক দিরহামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত হাম পাইতাম তাহলে নিজের উপার্জিত

মা আকলা আখাদুন তো আবার খত খারাপ মিন আইয়া তুলা মিন আমালিয়া দিহি কোনো মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনও খায় না কোন মানুষ নিজের হাতের

এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানি নবী দাউদ নবী অনিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলা আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলী সালাতাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়িত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বোখারি শরীফের দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনা আন أبي فريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله নবীজি বলেন লা আইয়াহ তাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুল লাহু মিন আইয়াস আলা আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনা কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দ্বিতীয় বারে না দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াল রাদিয়াল্লাহু তাআলা তালাল

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য

আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশ্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইব্দুল্লা আজ বলেন ফাফা আলতুহুয়া দাওয়াদ ব আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশ্রে হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী অজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা আদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকাই দিয়ে অনেক করে সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগলিমুকা আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গরিমতের মালের মালিক তোমাকে বানাবেন তো আমর লাস লাসিদা যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নী আরগাবু লাকা মিনাল মালিস হা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আমর ইবনে আজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলাম রকবাতান ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ আসলাম আসলামতু রকবাতান ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে ফাকুলু মারসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহর নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমার নিআমাল মালুস সালিহুলিল মারিস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা নাই রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামত এর আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দোষনীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা একশো আটষট্টি নম্বর আল্লাহ বলেন ইয়া নাস কুলুম ইম্মাফিল আরবদি হালাল তৈগ্য় এ মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও

পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাবুদ্দাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে। হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ্দাওয়া হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হয় সূরা নাহল একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো এবং আল্লাহর আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো আল্লাহ আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন

জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেইশো নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন মান আসবাহা মিনকুম আমিলান তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তাব্বা তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইন্দাহু কুতুয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে সেই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তফিক দান করেন সুরে তা হা একাশী নাখবার আয়াতে আল্লাহ বলেন তৈমাতিমা রজা কু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সূরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন ক্বুল আরায়তুম মা আনজালাল্লাহু লাকুম মিন রিযকিন ফাজআলতুম মিনহু হালালা ওয়া হালালান নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল বলো আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আল্লাহ নামে মিথ্যা অপবাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদের কি করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তুফিক দাহ করেন সহিব বুখারি দুই হাজার উনষাৎ হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলে দেখেন কি বলে নবীজ্ঞ মানুষের উপর এমন একটা সময় আসবে লা ইবা আল মা মা আخذ минহু মানুষ যা চাই করবে না কত্ত থেকে এসে উপার্জন করে আমিন আল হালাল আম মিন আল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে

লা ইয়াহমিল আবনাকুম ইসতিবতাউ আর-রিজকি আনতা তালুবুহু হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতে। তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবেন আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম নাকুম রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিলাদনাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় খেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিচ্ছে আলেমরা বলছে বলছি এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ কয়েক ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদ ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফে 2376 নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে দুটি খুদার্ত নেকড়ে বা একটি বকরীর পালের মধ্যে পাঠানো হয়েছে অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাগ পাঠায় দিছেন বকরি থাকবে না সব শেষ হবে ক্বালা রাসূলুল্লাহ বলেন মা মিন হিরসিল মারই আলাল mali ওয়াশশারাফিল দীনিহি নবীজি বলেন খুদারত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই খুদারত ভাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতি কারণ এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোন পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেকড়ে বা বক্রির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নম্বর হাদিসের বর্ণনা কলা الرسول الله صلى الله عليه নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন ফিমা আফনা জীবন কোন কাজে কাটিয়েছেন দুই ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কেয়ামতের মাঠে এটার হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমা যা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কেমতের মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কেমতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ বুঝার তফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝেন না যার সাথে চলবেন তিনি কী হতে হবে তিনি মিজি শরীফ তেইশো আটাত্তর নম্বর হাদিস হল আর সুলুল্লাহি সাল্লাল্লাহ আলী হিমসাল্লাম নবেইজি বলেন আরহিল্লা আলা দিল ই খালি লিহি ইফালেঞ্জুল আহাদুকুম্মাই আলীল নবেইজি বলেন আর মানুষ তার বন্ধু রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুরকে যদি বন্ধু বানান আপনারে ওইটা সুৎখুর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু নীতি নীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সহিহ বুখারীর একটা বর্ণনা শুনেন 3842 নম্বর হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার এক আশ্চর্য ঘটনা। ওনার একজন গোলাম ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিক আর বর্ণনা। কানালি আবি بکر সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুলাম কানায়ফরিজুল হিরাজ খরাজ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার একজন গোলাম তিনি কর বের করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খেতেন। একদিন এই গোলাম কি করছে? ফাজা ইন একদিন কি জানি একটা নিয়ে আনার পর আবু বকর কে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আ তাদরি মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন কয় কেন কি হইছে কায় ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা অফসিনুল কাহানা ইল্লা আন্নি খাদাতুহু কয় আমি ভাগ্য বলনা কিছুই জানতাম না হুদাই মানুষের দোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভার ব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 জনের মধ্যে একজন রে একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন গিয়ে আরো 10000 রে বোকা বানায়া এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ঈমানের মধ্যে খতরা এসে যাবে ঠিক ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে তাহলে কি বোঝা গেল ঢুকবে আবু আনবল এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদি ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান নাজদাত আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ও সব তো লা আ ইল্লা কাবা ইদ আমি কিছু গুনাহ করছি এই গুনাহগুলা আমার কাছে কবিরাগুলা মনে হয়েছে ফা জাকারতুজা আলি খালী ইবনে আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনে অমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনি অমর জানার পর বললেন কি কি গুনা করছো বল তো আমি বললাম কাজা ওয়া কাজা ওই ঐ গুলা ইবনে অমর বললেন মাইসাদ হাজিহি মিনাল কাবাইদ তুমি যে গুনাহের কথা বলছো এগুলা কবিরা গুনাহ না প্রধানত প্রধান প্রধান কবিরা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরা গুনাহ নয়টা বলেন কয়টা এটা ইবনে অমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরকু বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার না সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসফুল মুহসানা সতী সাদী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আকলু মাল ইল ইয়াতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা ছয় নম্বর ওয়াল ফিরারু মিন জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নম্বর ওয়া ইলহাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নম্বর আল্লাযী ইস্তাসকিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নম্বর ওয়া বুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক আপনার নাফর মানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আঁকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে। বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সেই বুখারির সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাহ বললেন ইজ তারিবুসি কর সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আকলু রিবা সুদ খাওয়ার কথা বলছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হল সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন